কইছি না।
আপনার অ্যাকাউন্টে কমপক্ষে 60 থেকে 70 হাজার টাকা আছে। আমি কি বলছি? আপনি এতদিন কই ছিলেন? এতদিন আসেন নাই কেন বই নিতে? আপনার বই হয়ে আছে তো অনেক দিন হয়েছে। আপনি আজকে অফিসে আসছেন নতুন করে বই করতে, তাই না?
জি
বই করতে আইসা দিয়ে 7 বছর আগে 8 বছর আগে বই হয়ে আছে,
আমার খেলা লইব না, চিনি না, জানি না, একটা মানুষ নাই, শিকার মানুষ নাই বাবা না, আমার খেলা লইব, আমার তেমন মানুষ নাই।
তাই আপনার কি হয়?
মা লাগে মা।
7-8 বছর হয়েছে বই হয়েছে।
খালি একটা প্রতিবন্ধী আছে স্যার, ওর একটা প্রতিবন্ধী আছে, ছেলে বাতা হয়েছে স্যার।
বসেন। হ্যাঁ, যাই হোক, তাহলে আপনাদের আজকে আসছিলেন নতুন করে বই করতে, তাই না? এখন তো বই হয়েই আছে, তাহলে এখন কি করবেন? এখন ব্যাংকে গেলে টাকা দিয়ে দিবে, আপনার কাগজপত্র নিয়ে যেতে হবে। আপনার 7 থেকে 8 বছর হয়েছে আপনার বই হয়েছে এবং 60-70 হাজার টাকা আছে আপনার অ্যাকাউন্টে। আজকেই তো প্রথম জানলেন। এখন বলেন, শুনে কেমন লাগতেছে?
ভালো।
বালুর তো বালুর তো
ভালোই ভালো হয়েছে না? একসাথে পাইছেন?
ওকে আল্লাহ বাবা
পাওয়া টাকা মার যেত না তো? টাকা মার গেলে আমি নাম্বার দিয়ে দেবো না? এক টাকাও আপনি কম পাবেন না।
আল্লাহ
আপনি ভয় পাইতেছেন নাকি?
না না বল কিছু না, আল্লাহ তো দায় থাকতাম না,
তাহলে
কয়েকদিন সময় লাগবো স্যার।
মিশা কইতাম না, আসা কইতাম না।
আমি বলি আপনাদের 60-70 হাজার টাকা হতে পারে আছে অ্যাকাউন্টে, পুরো টাকাটা আপনি পাবেন।
জি ঠিক আছে স্যার।
কিন্তু এই যে এতদিন 5, 7, 8, 10 বছর ধরে আপনারা খোঁজ নেন না, আসেন না, আমাদের তো মনে করেন হাজার হাজার কাজ, দুই একজনকে তো সবাইকে তো আর আমরা আবার না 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 আবার আমরা ফোন দিলে অনেকে ফোন ধরে না, ফোন ফেরতও করে না, আবার অনেকের
আমরা কাজকর্ম করে খাই স্যার।
জি স্যার।
ফোন বন্ধ পায়।
জি স্যার,
আমরা আপনাকে বইটা দেওয়ার মতো পরিবেশ তৈরি করতে পারি নাই।
ঠিক আছে স্যার, ভালো লাগতেছে স্যার।
এখন কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
জি
পুরো লাইফ কিন্তু চেঞ্জ একসাথে।
হ্যাঁ
পুটা কর্ম হইব
7 বছরে কত হয়? 8 বছরে 80,000, 80,000 আর হলো 16, 81,600।
80,000,
আর যদি 7 বছর হয় 70,1400, 71,400।
70,000, 1400।
আর যদি 6 বছর হয় তাও 60,000,
জি।
61,200, 300।
আর এর আগে তো স্যার ইয়ে আছেন, টাকা কম আছেন না?
ও আগে কত আছে?
স্যার আগে কম আছে, 50-60 হাজার শিওর,
তাও তো 50-60 হাজার তো কম পান
ঠিক আছে,
50-এর উপরে অবশ্যই।
অবশ্যই। ঠিক আছে, এটাই দেখার জন্য দেখছেন আমরা চেষ্টা করতেছি কয়েকভাবে।
এই
সো
টাকা আপনি হাতে রাখেন, কেড়ে দিয়েন না।
কোনো ইয়া হইলে স্যারেরা জানাইবেন, আর আমরা তো আছি,
ঠিক আছে, ঠিক আছে,
আপনি হাতে রাখেন, আর
সমস্যা নেই। আর
ঠিক আছে,
দিয়েন না।
কেউ কোনো দাওয়া পালালে তারা জানাইব।
আমি আমার আমার আমার
ঠিক আছে স্যার।
মা সিধা বুঝি
আপনার বাড়ি কোথায়? হিলুচিয়ার কোথায়?
হিলুসিয়া এই সাতোটা দক্ষিণ,
7টা দক্ষিণ।
দক্ষিণ। জি
আচ্ছা, কত টাকা পান না পান কম বেশি হইলে আমারে অবশ্যই জানাবেন।
জি ঠিক আছে স্যার,
আপনার অ্যাকাউন্টে আপনার প্রাপ্য টাকা অবশ্যই আছে, যদি কম পান দয়া করে জানাবেন, আমরা দেখব কম হবে কেন।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
ঠিক আছে?
স্যার।
আর এতদিন পর আপনারা আসলেন না কেন?
স্যার আমরা কাজে আমি ব্যস্ত থাকি স্যার।
বেজালটা আপনারাই করছেন, কি জানেননি? বেজালটা কে করছে মুরব্বী?
আমরা দেখতে পেতাম অসুস্থ।
আমাদের কোনো ব্যর্থতা আছে? আমরা কি
না স্যার,
না, শিয়ারাইতাছি না,
আসছিলেন আমাদের কাছে?
হু হু জিও স্যার।
হ্যাঁ,
শিয়ারাইতাছি না,
আচ্ছা যাই হোক, আমরা কিছু করছি? আমরা আটকাইছি?
না না
না স্যার, না স্যার,
কোনো ঘুষ লাগছে এক পয়সাও?
না না।
না স্যার, না স্যার,
হ্যাঁ, কখনো লাগেও না।
না।
ঠিক আছে, এই যে 50 60 70 হাজার একসাথে পাওয়া যাবেন, 80 হাজারও পাইতে পারেন।
জি স্যার,
আমরা চেক করে দেখতেছিলাম, আমাদের নতুন সার্ভারে নিয়ে গেছে, এই জন্য আমরা দেখতে পারতেছি না ওই সিস্টেমটা।
ঠিক আছে স্যার,
যে হ্যাঁ, কয়বার করে পাঠাইছি, ব্যাংকে ফোন দিলাম, ব্যাংকে হ্যাঁ দেখতে না, হ্যাঁ বেটা জার্নিতে আছে, এটা ক্যাচালের মধ্যে ক্যাচাল। কিন্তু আমরা জানি অর্থ বছর যেটা, সেই হিসেবে আগে তো কত ছিল, 600 না 700 650 ছিল, এখন তো 9,000 করে, 900 করে।
600।
যাই হোক, তাহলে আপনারা পাইছেন একসাথে অনেক টাকা পাবেন, আটকাবে না কোথাও। কি কি করতে হবে না করতে হবে সেটা আমরা লিখে দেবো।
ঠিক আছে স্যার,
ওকে, আমার মোবাইল নাম্বারও দিয়ে দিতেছি যদি টাকা কম বেশি হয়।
ঠিক আছে,
ওকে।
হুম।
ঠিক আছে স্যার।